খুচরা এক টাকা এবং দুই টাকার কয়েন্স নিয়ে সাধারণ মানুষ সংকটে পড়েছে। ভারত সরকার এক দুই টাকার কয়েন্স অচল হয়ে পড়ার কোনো নির্দেশনা জারি না করার আগেই গ্রাম থেকে শহরের বাজার পর্যন্ত এই রকম সকল দোকানে পয়সার বিনিময় বন্ধ হয়ে পড়েছে। এরই মধ্যে খুচরা পয়সার সাথে গ্রাম অঞ্চলের সাধারণ জনগণ সংকটেও পড়েছে। এক এবং দুই টাকার কয়েন্স সাধারণ মানুষ ঘরে জমা করে রাখে, কিন্তু এখন একাংশ অসাধু ব্যবসায়ের জন্য পয়সার আদান প্রদান সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়েছে। অপরদিকে অনেক অসাধু ব্যবসায়ী খুচরা পয়সার বিপরীতে অন্য সামগ্রিক বিক্রি করতে দেখা গেছে। ঠিক একইভাবে অনেক ব্যবসায়ীদের হাতে হাজার হাজার খুচরা পয়সাও আছে এবং বিনিময় করতে অক্ষম। উল্লেখ্য যে মনোযোগ দেওয়ার বিষয়টি হলো, এই সমস্যা আজকের দিনের জন্য নয়, সাধারণ মানুষ অনেক দিন ধরে ভুগছে এই বিষয়টি নিয়ে। এখন প্রশ্ন হলো, ভারত সরকার যদি কয়েন্স বন্ধ না করে তাহলে কয়েন্স গ্রহণ করতে একাংশ লোক কেন অনিচ্ছা প্রকাশ করছেন? এখন দেখার বিষয় রয়েছে এই ক্ষেত্রে জেলা প্রশাসন এবং সরকার কী ব্যবস্থা গ্রহণ করে।
যে দাদা আইসিন এখন আইয়া আমার তাই না আগেও কইছেন এক টিকি দুই টিকি লইবা নিয়ে, আমি লাগি তার লাগি আগে থেকে বার করে রাখছি। দেখুন আরো লাগলে আরো দেখাইতে পারবো আইনা, এটা তো আমরা কাছে বেকার। কেন আমি এখন এই টাকাটাই নিয়ে মাজন করে দিলে মাজনে এই টাকাটাই লইতো না আমার কাছে, আমরা কাছে পড়ি রইছে বেকার হইয়া
এক দুই টাকা আপনারা লইন না,
না লইয়া। মানে আমি তো যাবার জায়গা লাগবে না নিয়ে, আমি তো নিয়ে টাকাটা আর একটা জায়গা দিতাম, তো তারা যদি না লয় তো আমরা কেমনে লইব?
আপনারা দিলে কাস্টমারে দিলে কাস্টমারে কি কয়,
না পারতাম না নিতে দাদা, না লইতে রাজি নাই।
তারা লইতে রাজি নাই। এটা খালি
সমস্যা প্রায় দোকানদারের এরকম সমস্যা আছে। আমার যে সমস্যা এরকম কইলাম না, সবই সমস্যা আছে।
আপনার দোকানটা কোন জায়গায়?
আর মেইন পয়েন্ট এই কালীবাড়ির সামনে। আমার নাম দীপন দাস, পানের দোকান আমার।
আর চালাইবার উপায় নাই। বা চিন্তারেও যে দিতাম হেরাও আজকে লয় না, এটা দিয়ে তারা খেলে। কেননা এক থেকে দুই টাকা লইয়া কোনো দোকানও গিয়া কেউ কিছু দেয় না তারা, হ্যাঁ মানে ওটা চলতো না,
মানে চলে না কেন, কারণ কিতা?
কইতাম পারতাম না। এটা তো একটা মানে মানে একটা মানে সবের ভিতরে একটা মানে গুজব একটা। আর বিয়েও তো কইছে না যে এই টাকা চলে না, কোনো ব্যাংকেও কইছে না চলে না, কিন্তু তারপরে আবার চলে না। এটা কি ধরনের মানে আমরা জায়গা পড়লাম। আমরা যদি শহরে যাই, শহরে যাওয়ার পরে দিকে দশ টাকা কয়েন তারা কেউ লয় না, কোনো দোকানদারে লয় না। আবার এক টাকা দুই টাকা দিলে তারা আবার লয়, কোনো সময় কেউ লয় না। তো এটা মানে কি মানুষ আমরা যে জনসাধারণ মানে এমন একটা মানে অসুবিধা আমরা আছি, মানে কোনো জায়গায় গেলে এক টাকা দুই টাকা চলে না, কোনো জায়গায় গেলে দশ টাকা চলে না, কোনো জায়গায় গেলে পাঁচ টাকা চলে না, মানে এই একটা অসুবিধার মধ্যে আমরা সব পড়ছি আর কি।
এই জায়গাটার নাম কি?
আপনার নাম? তরুণ সাহা।
গোটা বরাক উপত্যকায় একটা সমস্যা দেখা গেছে, যে সমস্যাটা হইল খুচরা পয়সা এক দুই টাকা বা দশ টাকি কয়েন দোকানে কাস্টমারে নিয়ে গেলে দোকানদারে নিতে চায় না, দোকানদারে কাস্টমারকে দিলে কাস্টমারে নিতে চায় না। এটার ব্যাপারে কি মন্তব্য একটু কইছে?
দেখুন, এটা নিয়ে তো বরাক উপত্যকার জনসাধারণ বহুত কষ্ট করছে।
হুম।
কারণ হইল গিয়া ব্যাংকে দেওয়ার পরে ব্যাংকে কোনো কোনো সময় নিতে চায় না।
আচ্ছা।
এটা কিন্তু অফ রেকর্ড, এটা আমি নিজে প্রমাণ দিতে পারতাম না, কিন্তু এরকম প্রবলেম বেজান আছে। গতিকে আমি প্রশাসনের কাছে অনুরোধ, যাহাতে যেমন ব্যাংকের নির্দেশ দেওয়ার লাগি প্রত্যেক যেগুলা ব্যাংক রয়েছে বরাক উপত্যকা প্রত্যেক ব্যাংকে মানে এই নির্দেশ দেওয়ার লাগি, বা গাড়ি ড্রাইভার, বিভিন্ন ব্যবসায়ী যারা ছোটোখাটো ব্যবসায়ী রয়েছে তাদেরকে যদি নির্দেশ দেওয়া হয় প্রশাসন থেকে, তাহলে এই যেগুলা জনসাধারণের কাছে এই খুচরা টাকাগুলা রয়েছে, কয়েনগুলা রয়েছে, এগুলা চলবে যদি এটা নির্দেশ দেওয়া হয় প্রশাসন থেকে।
হুম।
যেমন কাছাড়ের ডিসি মহোদয় যদি এই নির্দেশটা দেন তাহলে আশা করি এটা চলবো।
হুম।
কারণ আমাদের ঘরে অনেক কয়েন রয়েছে, খুচরা টাকাগুলা রয়েছে, এগুলা চলবে।
হুম।
কারণ
তো অনেক সময় দেখা গেছে যে মানে এই খুচরা পয়সাগুলো অনেক ব্যবসায়ীদের হাতে রয়েছে, এছাড়াও সাধারণ মানুষের হাতেও, এছাড়াও ব্যাংকেও অনেক কয়েন পড়ে রয়েছে, মানে এটা অচল বলে পড়ে রয়েছে। তো
দেখুন, এইগুলা সম্পূর্ণ যেটা শক্তি শক্তিটা সরকার বা আমাদের প্রশাসনের রয়েছে, তারা যদি চায় এগুলা টাকা চালানো হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। যদি তাদের মানে হান্ড্রেড পার্সেন্ট নির্দেশ না থাকে বা হান্ড্রেড পার্সেন্ট নির্দেশ যদি দেওয়া হয় প্রশাসন থেকে বা ব্যাংকগুলা, ব্যাংক যেগুলো মেইন হিসেবে ব্যাংক, ব্যাংকে যদি লয় তাহলে তো জনসাধারণে লেনদেনগুলা করতে কয়েনটা নিয়ে করো। কারণ অনেক সময় খুচরা টাকার দিতে না পারিয়া ব্যবসায়ীরা চকলেট হাতে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো কোনো সময় আছে ওই টাকা এই যে কাস্টমার থাকে কাস্টমারে নিজে ছাড়তে লাগে।
হুম, ঠিক আছে।